চারিদিকে ঘনঘটা অমানিসার অন্ধকার থেকে আরো অন্ধকার। সোজা রাস্তা বলতে কিছুই নেই এই ক্ষণস্থায়ী জীবনে। আধ্যাত্মিক জীবনের সোজা রাস্তার জন্য আসুন, Alra TV watch করুন। সিরাতাল মুস্তাকিমের জন্য ওয়াচ করুন Alra TV. আলামে নাসুতে নার আর নার, আলামে নাসুতে শুধু নার আর নার। এই সোলার সিস্টেমে এখানে আমাদের কলবের ভিতরে আসতেছে না নূর। কি করে আসবে? কি করে আসবে? শুধু আলামে নাসুতে বারবার রিপিট করে যাচ্ছি, নার আর নার, নারে ভরা আলামে নাসুত, শুধু নার আর নার। আমরা নসিবদার, আমরা পেয়েছি গহর, ইয়া গহর, ইয়া গহর জিকির করে পাচ্ছি আমরা নূর। এই আমার ইমান, এই আমার আকিদা। গহর গহর করলে হবে সরায়ে সাদর। গহর, গহর, গহর। আল্লাহু, আল্লাহু। এই পাক পাঞ্জাতন কি জলওয়া और গহরের জ্যোতি মুবারক, নালাইন মুবারক हमारी সেজদাগাহ। ইয়া গহর, ইয়া গহর, ইয়া গহর। Watch Alra TV, watch Alra TV.